এই লেংড়ি, এবার কোথায় আসছো তুমি? অফিসের ভেতরে পার্ক পেয়েছো এটা তুমি?
এই খোড়াটা আবার কোথা থেকে আসলো?
এটা একটা কর্পোরেট অফিস, এখানে এই ধরনের লোকেরা কাজ করে না, এখানে শুধু ভালো মানুষেরা কাজ করে। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখকে দেখছো? যাও এখান থেকে।
আস্তে দেখে। স্যার, আপনারা ওনার সাথে কীভাবে কথা বলছেন?
চুপ করো তুমি, তুমি একজন সিকিউরিটি গার্ড, তুমি আমাদের মাঝখানে কথা বলবে না।
হ্যাঁ, আর তুমি যদি বেশি কথা বলো না, তোমাকেও বার করে দেবো এখান থেকে। আর তুমি, তোমাকে যেন নেক্সট টাইম এখানে না দেখি। তুমি সিকিউরিটি গার্ড তো, বের করে দাও ওকে।
হ্যাঁ হ্যাঁ, বার করে দাও একে।
চল ভাই, আমরা যাই।
ম্যাডাম, আপনি ওনাদের কথা কিছু মনে করবেন না, ওনারা এরকমই। আপনি আমাকে বলুন আপনার কি দরকার।
আসলে আমি রোহান স্যারের সাথে দেখা করতে চাই।
ঠিক আছে ম্যাম, আমি আপনাকে স্যারের কাছে নিয়ে যাচ্ছি, চলুন।